বাসরে পারমিতাকে খুশি করে দিল Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিয়ে তো সম্পন্ন হয়েছে, আর তারপরেই সবাই মিলে বাসর জাগবে বলে ঠিক করে। রোহিত তখন বলে, এই যে অংশুমান দা, আজকে কিন্তু আমরা সারা রাত বাসর জাগবো, অনেক আনন্দ করব, হইহুল্লোড় করব, তোমার কোনো বারণ কিন্তু আমরা শুনবো না। অংশুমান তখন বলে, আচ্ছা বাবা, তোমরা রাত জেগো, আমার তাতে কোনো আপত্তি নেই। এর মধ্যেই পারমিতার মনটা খুব খারাপ লাগে। হৈমন্তী একবারও পারমিতার কাছে আসলো না, এটা ভাবতেই পারমিতার খুবই খারাপ লাগে। পারমিতা তখন বলে, কেন যে আসলো না বুঝতে পারছি না। আচ্ছা, আমার উপরে কি মা রাগ করেছে? লাবু তখন বলে, আরে বাবা, মা এখন একটু রেস্ট নিচ্ছে, তুই এসব কথা ছাড় তো, সবসময় মাকে নিয়ে এত ভাবিস কেন? মাকে নিয়ে ভাবার মতন কিছুই হয়নি, তুই এত চিন্তা করিস না, আমরা সবাই তোর সাথে আছি। তুই একটা নতুন জীবন শুরু করতে চলেছিস, আমরা যদি তোর পাশে না থাকি তোর পাশে এখন কে থাকবে বলতো? তাই বলছি এসব নিয়ে একদম ভাবনা চিন্তা করিস না, আমরা সবাই মিলে তোর সাথে আছি আর সাথেই থাকবো। পারমিতা তখন ভাবে যেভাবেই হোক নতুন সংসারটা তাকে সাজাতে হবে, তথার চ্যাপ্টারটা ভুলে গিয়ে নতুন করে অধ্যায় শুরু করতে হবে। এর মধ্যেই অরুণা বলে, কাবেরী দিদি এখানে আসবে না তাই না? কাবেরী তখন বলে, না গো, এখানে তো আসতেই চাইছে না, কি বলবো বলো, এত বার করে বললাম কিন্তু কিছুতেই আসতে চায় না। তখনই হৈমন্তীর কথাই বারবার ভাবতে থাকে অরুণা আর বলে, সত্যি দিদি যে কি করে বুঝতে পারি না। অরুণা তখন বলে, দিদি রেস্ট নিক, চলো আমরা সবাই ওখানে যাই। কাবেরী বলে, জানো তো বড়দি বলছে বারবার করে বাড়ি ছেড়ে চলে যাবে। অরুণা বলে, দাদা আছে তো, দিদিকে একমাত্র দাদাই সামলাতে পারবে। এর মধ্যেই জেঠুমণি অংশুমানকে আশীর্বাদ করছে, খুব সুন্দর একটা উপহার দেয়। আর সেটা দেখার পরে অংশুমান বলে, মাস্টার মশাই এসবের কি প্রয়োজন ছিল? মাস্টার মশাই বলে, প্রয়োজন ছিল, রাখো, এটা আমার আশীর্বাদ। পারমিতাকেও আশীর্বাদ করে আর উপহার দেয়। পারমিতা তো খুবই কান্নাকাটি করতে থাকে। তখন জেঠুমণি বলে, অংশু আমার মেয়েটাকে কিন্তু ভালো রেখো, ও কিন্তু খুব ভালো, ওর মতন মেয়ে হয় না, অনেক যত্ন নিয়ে ওকে আমি এখানে রেখেছিলাম, ওকে ঠিক সেইভাবেই যত্ন করো। অংশু তখন বলে, পারমিতা তো পাশেই থাকবে, যখন ইচ্ছা যাবেন গিয়ে দেখতে পারবেন আপনার মেয়ে কেমন আছে, আমার কোনো অসুবিধা নেই তাতে। এরপর সবাই মিলে ভাবে পারমিতার মনটাকে ভালো করতে হবে। অন্যদিকে চলে যাচ্ছিল তমালের পিয়ালের বন্ধু, আর পিয়ালের বন্ধু তখন বলে, না না আমি এখানে থাকবো না, আমাকে যেতে হবে। Phulki তখন বলে, আরে বাবা কোথায় যাবে, এখন আমরা সবাই মিলে বাসর জাগবো, এখন চলে গেলে হয়? এখন আমরা সবাই অনেক আনন্দ করব, নাচ করব, গান করব। তখন সে বলে, আরে বাবা আমি তো এসব কিছুই জানি না।
তখন Phulki বলে, আমি আছি তো, আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দেব, এসো নাচ করবে। এর মধ্যেই পারমিতার অংশ তো বসে আছে বাসরে, রোহিতরা সবাই মিলে পুলিশের ড্রেস পরে নাচতে শুরু করে দেয়। আর ঈশিতা তখন বলে, আমিও আর বাদ যাই কেন? এরপর ঈশিতাও নাচ করতে শুরু করে। যা দেখার পর পারমিতাও আর চুপ করে বসে থাকতে পারে না, পারমিতাও নাচ করতে শুরু করে দেয়। অংশুমান পারমিতাকে খুশি হতে দেখে নিজেও খুব খুশি হয়ে যায়। অরুণা তখন ভাবে, মেয়েটা যেন সারাটা জীবন এইভাবেই হাসি খুশি থাকতে পারে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। Phulki তখন বলে, মা কালী, যত যা আছে সব কিছু যেন আমার ওপর থেকে যায়, আমি যেন আমার দিদিকে সুখী দেখতে পারি, এটুকুই তোমার কাছে চাওয়া পাওয়া। সবাই তো অনেক মজা করতে থাকে। আর এইদিকে হৈমন্তীর খুব খারাপ লাগে, পারমিতার বিয়েটাকে কোনোভাবেই মেনে নিতে পারছে না হৈমন্তী। আর ভাবে, আমি কোনোভাবেই আর এই বিয়েটাকে মেনে নিতে পারবো না, আর সম্ভবও নয়। আর পারমিতার খুব খারাপও লাগে।